আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য সম্পর্কে আসলে কথা বলতে গেলে কিছু ধারণা অবশ্যই অতীব জরুরি। এই ওষুধ সম্পর্কে বলতে একটু না বললেই নয় যে মেডিসিন আমরা আসলে খাই প্রয়োজনে বা অপ্রয়োজনে, কিন্তু এর যে ক্রিয়া রয়েছে, এর যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এগুলো আমাদের যদি জানা না থাকে তাহলেও বিপদের সম্ভাবনা রয়েছে। তাই অনেক সময় দেখা যায় যে অনেক ফার্মাসিস্ট আছেন যারা এই ওষুধ নিয়ে বিস্তারিত বলার সময় থাকে না। তো অতএব আবার অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে আমরা নিজেরাই অনেক সময় ওষুধ নিজেরাই নিজেদের ওষুধ কিনে খেয়ে থাকি। তো আসলে এই ওষুধ সম্পর্কে যদি কিছু না জানা থাকে তাহলে অনেক সময় দেখা যায় যে বিপদেও পড়তে পারি। তাই এই সম্পর্কে অবশ্যই আমাদের কিছু না কিছু ধারণা রাখা অতীব জরুরি। সেফটি একটি বড় ব্যাপার। আবার দেখা যায় যে অনেক সময় কিছু বয়স্ক মানুষ আছে যারা একটি ওষুধ বছরের পর বছর খেয়ে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে এই সম্পর্কে কিছু জানে না, ধারণা নাই, কিন্তু বছরের পর বছর একই ওষুধ খেয়ে যায়। তো এগুলো সম্পর্কে বিস্তারিত জানা থাকলে আমাদের শরীর সম্পর্কে আরও একটু জানতে পারবেন। তো আজকে আমরা যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফেক্সোফেনাডিন। তো এই ফেক্সোফেনাডিন একটি বহুল প্রচলিত ওষুধ আমাদের দেশে। এই ফেক্সোফেনাডিন আমাদের দেশে বহু নামে পাওয়া যায়, যেমন হচ্ছে যে এক্সোডিন, এটা বেক্সিমকো কোম্পানির একটি ওষুধ, এক্সোডিন পাওয়া যায়, জিনাফেক্স এসকেপের, আর হচ্ছে যে ফাস্টেল রেডিয়েন্টের পাওয়া যায়, ফেনাডিন রেনেটা বা ফেনোফেক্স ইনসেপ্টা, বা ফেনাডিন, আবার ফেক্সোফেনাডিন নামেও পাওয়া যায়। তো এটার ব্যবহার সম্পর্কে বলতে চাই। এটা ব্যবহার সম্পর্কে বলতে গেলে দেখা যায় যে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস বা হে ফিভার, ঋতুজনিত অ্যালার্জির যে কোনো সমস্যা, হাঁচি কাশি, এই সমস্ত ক্ষেত্রে এই ফেক্সোফেনাডিন ওষুধটি সাধারণত ব্যবহার হয়ে থাকে। আবার দেখা যায় যে অনেক সময় পোকামাকড়ের কামড়ের ক্ষেত্রে যে চুলকানি হয় আমাদের শরীরে, সেক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। তো এটার আসলে এটা কাজ করে এটা কীভাবে? এটা আসলে যে এটা যে অ্যান্টিহিস্টামিন জাতীয় একটা ওষুধ, যে হিস্টামিনের যে কারণে যে আমাদের শরীরে যে চুলকানির এটা থাকে, তখন এই হিস্টামিনটাকে বন্ধ করার জন্য অ্যান্টিহিস্টামিন এই ওষুধটা সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। তো এই ওষুধটা আমরা কীভাবে খাবো? এই ওষুধটা খেতে হবে, এই ওষুধ সাধারণত মুখে দিয়ে খেতে হয়। এটি ট্যাবলেট এবং সিরাপ আকারেও পাওয়া যায়। ওষুধটি মুখে নিয়ে গ্লাস পানি দিয়ে গিলে ফেলতে হয়। ওষুধটি চুষে বা ভেঙে গুঁড়া করে খাওয়া একদমই যাবে না। তো এক্ষেত্রে এই ওষুধটি গর্ভাবস্থায় নিরাপদ ব্যবহার সম্পর্কে এখনও পর্যন্ত জানা যায়নি, অতএব গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা সঠিকভাবে পর্যালোচনা করা অবশ্যই প্রয়োজন। এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা তাও জানা যায়নি। স্তন্যকারী মায়েদের ক্ষেত্রে এই ফেক্সোফেনাডিন ব্যবহার সতর্কতা অবলম্বন অবশ্যই জরুরি। তার ডোজ সম্পর্কে যদি বলতে চাই, এটি বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে মাত্রা নির্ণয়ে সতর্কতা অবলম্বন করা উচিত এবং এক্ষেত্রে দেখা যায় যে বৃক্কীয় কার্যকারিতা পর্যালোচনা রাখা হিতকর। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে, যেমন ডাক্তার যেভাবে আপনাকে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধটি সেবন করুন। আপনার যে প্রেসক্রিপশান আছে সেই প্রেসক্রিপশানের নির্দেশনা অনুযায়ী আপনারা অবশ্যই এটা অনুসরণ করতে হবে এবং এটি যে ক্ষেত্রে আপনি ব্যবহার করা যাবে না, হ্যাঁ, যে ফেক্সোফেনাডিনের কোনো উপাদানের প্রতি যদি সংবেদনশীল হলে ওষুধটি আসলে নির্দেশিত নয়। এটি যে পার্শ্ব প্রতিক্রিয়া <clears throat> রয়েছে, সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। সেক্ষেত্রে আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই সব পার্শ্ব প্রতিক্রিয়া যদি হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন আরও হয় মাথা ব্যথা হতে পারে, যে আপনার মাথা ঝিমঝিম করতে পারে, মাথা ঘুরাতে পারে, অনেক সময় দেখা যায় যে ঘুমের ব্যাঘাত করতে পারে, হ্যাঁ, হার্টবিট অনেক সময় বেড়ে যেতে পারে বা ডায়রিয়া বা স্নায়বিক দুর্বলতা থাকতে পারে, হ্যাঁ, এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে। আবার দেখা যায় যে এই ওষুধের সেবনের সাথে সাথে কোনো ফলের রস যদি খান সেক্ষেত্রেও আপনার এটা সাইড এফেক্ট হতে পারে। তো সেক্ষেত্রে এই ওষুধটি অনেক সময় দেখা যায় যে খাওয়ার 1 ঘন্টা আগে বা খাওয়ার 1 ঘন্টা পরে যদি খান সেক্ষেত্রে এটা আসলে খাওয়া উচিত। কেননা কারণ এটার যে কার্যকারিতা এটা আসলে সময় লাগে। এটা আপনি ওষুধটা এখন খেলেন কিন্তু সাডেনলি এটা আপনার এটার ফল নাও পেতে পারেন, কিন্তু এটা খাওয়ার 6 ঘন্টা পর থেকে আপনার এটা ধীরে ধীরে এটার কার্যকারিতা শুরু হয়। তো সতর্কতা বাণী সম্পর্কে বলতে গেলে যাদের কিডনি, যকৃৎ অথবা হার্টে কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এটা সতর্কতা অবলম্বন করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনি এই ওষুধ অত্যাধিক পরিমাণে ব্যবহার করে ফেলছেন, তবে অবশ্যই আপনাকে একজন জরুরি চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং হাসপাতালে আপনাকে যোগাযোগ করতে হবে। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে রোগীর লক্ষণ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা উচিত। কিন্তু ওষুধের ক্ষেত্রে গ্যাস্ট্রিক লাভেজের মাধ্যমে পেট খালি করা হয়, রোগীকে সাবধানে পর্যবেক্ষণ করা উচিত, ইসিজি পর্যবেক্ষণ সহ, এবং লক্ষণমূলক ও সহায়ক চিকিৎসা দেওয়া উচিত।
তো এই ওষুধটা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা না জেনে অবশ্যই এটা খেতে যাবেন না। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, যাতে আপনারা এই ওষুধটা কীভাবে খাবেন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই খাবেন। এবং অ্যালার্জি রাইনাইটিসের যে ক্ষেত্রে এই ওষুধটা 6 থেকে 11 বছর 30 মিলিগ্রাম দিনে দুবার খেতে পারেন। 12 বছরের ঊর্ধ্বে হলে 120 মিলিগ্রাম দিনে একবার। ক্রনিক আর্টিকেরিয়া 6 থেকে 11 বছর 30 মিলিগ্রাম দিনে দুবার, 12 বছরের ঊর্ধ্বে হলে 180 মিলিগ্রাম দিনে একবার। এবং সাসপেনশন 6 মাস থেকে 2 বছর বয়স যদি বছর হয় তাহলে সেক্ষেত্রে হাফ চামচ দিনে দুবার, 2 থেকে 12 বছর ঊর্ধ্ব হলে 1 চামচ দিনে দুবার খেতে পারে। তো আজকের এই ভিডিও এতটুকুই। আর অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং কি বেল আইকনটি ক্লিক করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।